গাইস আমরা ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি কোথায় দিদিভাই বল?
এখন যাবো আমার বাড়িতে, আমার বাড়িতে।
হ্যাঁ, তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আমরা এসেছিলাম পাঁচ দিন হয়ে গেল, তো দিদিভাই যেতেই চায় না। কালকে আমি তো রেডি হয়ে পড়েছি যাওয়ার জন্য, বাট ওর তো যাওয়ার কোনো নেশাই নেই, ও শুধু থাকতেই চায় এখানে। ওর যে এত কি ভালো লাগে, তাই জন্য এই যে এখন গিয়ে ফোন করবো নি।
আসলাম মা।
তো গাইস চলো আমরা বেরিয়ে পড়েছি। দেখো দিদিভাই কি ওইখানে বাবা মা দাঁড়িয়ে আছে, আমাদেরকে একটু এগিয়ে দিল। তো আমরা এখন চলে যাব। চল নিজে নেমেই যাই না, রাস্তা দিয়ে যাবি, চল রাস্তা দিয়ে। তো দেখো গাইস কিছু বল দিদিভাই।
ভীষণ পরিমাণে রোদ্রু উঠেছে, তারপরে আমার যেতে হবে, আর গিয়ে আবার আমার রান্না করতে হবে।
তাই জন্য আমি গাইস ওড়নাটা নিয়েছি।
আজকে বোন সমস্ত কাজ করবে, তোমাদেরকে দেখাবে। আর তারপরে একটু বাজারে যাব বিকেলবেলা, সেটাও তোমরা দেখতে।
চার দিন পরে তোমরা বুঝতেই পারছো ঘরের অবস্থা কেমন, চারিদিকে বন্ধ।
ঘরের অবস্থাটা ভীষণ খারাপ হয়ে আছে।
আর দেখো আজকে রোদটাও কেমন উঠেছে। তো এখন গিয়ে
আজকে ঘরে কি কি কাজ হবে না হবে সবকিছুই তোমাদেরকে শেয়ার করবো। আর অনেকদিন পরে বাড়িতে যাচ্ছি, জানি না আমার ঘরের কি অবস্থা হয়ে আছে।
সেটা, আর অনেকদিন পর যাচ্ছি না, আর অনেকদিন এখানে ছিলাম, ভালো লাগছে না, এখন যেতে ইচ্ছে করছে না। কিন্তু আমাদের পার্সেল আলা আমাদেরকে আর থাকতে দিল না, এই পার্সেল আলার জন্য আমরা যেতে হচ্ছে আমাদের শুধুমাত্র।
হুম, এই ফ্লিপকার্টের জন্য তিন চার দিন, তার মধ্যে আমি অসুস্থ হয়ে পড়লাম দু তিন দিন।
ও অসুস্থ ছিল, প্লাস আমাদের হচ্ছে হলো আবার ফ্লিপকার্ট থেকে আমার দশ বার মানে একশো বার ফোন করে দিয়েছে। তো যেতেই হবে গাইস, চলো টাটা, পরে ওখানে গিয়ে কথা বলছি। গাইস দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর দিদিভাই কিছু বলতে চাস তো বল।
আমি কিছু বলতে চাই না, আমার বাড়িতে গিয়ে অনেক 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 কাজ আছে।
তো চলো যাওয়া যাক, পরে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো গাইস দেখো আমরা গাড়ি থেকে নেমে টোটোতে উঠে পড়েছি, আর আমার দিদিভাই দেখো ওই সাইডে বসে, কিছু বল।
যাচ্ছি।
দেখো ফাইনালি আমরা ঘরে চলে এলাম। তো দিদিভাই এসেই ও বাজে বাজে কথা বলছে,
আজে বাজে কোনো কথা বলছি না। আমি বাড়ি থেকে দুধ নিয়ে এসেছি, ওই দুধটা এখন ঢেলে রাখতে হবে ঠাকুরের জন্য, আরটা ফ্রিজে আমি রেখে দেবো, সেই জন্য আমি এটা ধুতে যাচ্ছি।
ঘরের অবস্থা একদম নোংরা হয়ে গেছে। তো চলো ঘরটা গুছিয়ে নিই, ঘরটা গোছানোর পর পুজো দেবো আবার। দিদিভাই আবার মানে বাড়ি থেকে দুধ নিয়ে এসেছি, কাঁচা দুধ, ওগুলো আবার ঠিক করছে। তো ঘর গুছিয়ে নিই, তারপর পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ঘরের অবস্থাটা গাইস, যেরকম ছিল সেরকমই, আর পুরো ধুলো হয়ে গেছে নিচটা, দেখো পা দেওয়া যাচ্ছে না নিচটা, এতটা ধুলো হয়েছে। তো চলো পাশে থাকো, দেখতে থাকো।
তো দেখো গাইস, তখন তো তোমাদেরকে সকালবেলা বলেছি সেই বাড়ি থেকে এসছি, আসার পরে ঘরের যা অবস্থা ছিল, আমি পাঁচ দিন ছিলাম না, একদম অবস্থা ভীষণ খারাপ ছিল। তারপর রান্না করলাম, আর আমার বোন সমস্ত ঘর ঠর গুছিয়ে নিয়েছে। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে বাজে সাতটা। এখন যাব একটু বাইরে, কারণ আমার ক্রিমও শেষ হয়ে গেছে, ফেস ওয়াশও শেষ হয়ে গেছে। অলরেডি পাঁচ দিন ক্রিম ফেস ওয়াশ ছাড়া রয়েছি আমি, তারপরেও দেখো মুখের গ্লো। আর যাই হোক, আমার বোন তো শুধু সেজেই চলেছে, সেজেই চলেছে।
একদম না গাইস, দেখো আমি একদম সাজিনি। আর এই ড্রেসটা তোমরা ভাবতে পারো যে এটা দিদি পরেছিল, আমি কেন পরেছি। এরকম সেম দুটো ড্রেস নিয়েছি, একটা আমার একটা ওর।
হ্যাঁ, তো আমি এখন এই যে একটা গরম ভীষণ বাইরে, সেই জন্য এই যে এই ড্রেসটাই পরলাম, এরকম একটা টপ পরে নিলাম পাতলা, ঝু আমার বোনেরই টপ অবশ্য।
এটা কার টপ?
তো আমরা এখন বেরোবো, বেরিয়ে কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরা দেখতে থাকো। কি রে, রেডি কি হলো তোর? আর আমার বোন দেখো রেডি হতেই আছে, হতেই আছে, কিন্তু আমার কাছে আজকে এক টাকাও নেই, আমার বোন সব খরচা করবে, তোমরা দেখতে পাবে।
আরে হয়ে গেছে, সেটা রোজই করি গাইস।
তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
গাইস আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, তো হাফ রাস্তা চলে এসেছি, আর এখানে ভীষণ অন্ধকার, তাই জন্য তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারলাম। দেখো আমরা এখন আলোর মধ্যে চলে এসেছি। তো আমরা কোথায় যাচ্ছি দিদিভাই বল?
এখন টোটোতে উঠবো,
তো টোটোতে উঠবো, টোটো দেখা পাচ্ছি না, ওই যে একটা টোটো, চল বল
যাবে পোস্ট অফিস।
ঘুরিয়ে নাও।
তো টোটো চলে এসেছে গাইস, আমরা এখন যাবো, দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো।
কিছু বল, কি বলবো, এখন টোটোতে উঠবো, এখন যাবো আমি টাকা তুলতে।
দেখো ফাইনালি আমরা টোটোতে উঠে পড়েছি, অন্ধকার।
অন্ধকার,
তো গাইস দেখো আমরা এখন বাজারে চলে এসেছি, মানে বাজারের রাস্তায় আসছি, আর ভীষণ গরম, রাস্তায় কাজ হচ্ছে। আর এই রাস্তার মাঝখানে দিদিভাই আমার পায়ের মধ্যে পা দিয়ে দেখো জুতো ছিঁড়ে দিয়েছে।
ফালতু কথা। আমি কিন্তু কোনো জুতো টুতো ছিঁড়িনি, ঠিক আছে? ওই জুতো ছিঁড়ে ফেলেছে।
চল তো ওখান থেকে কিছু বলতে চাস আজকে আমাকে কি কিনে দিবি বল?
হ্যাঁ, জুতো ছিঁড়ে ফেলেছি, সেই জন্য জুতো কিনে দিতে হবে।
গাইস দেখো আজকে আমার
এখন আমি আমার বোনকে আবার জুতো কিনে দিতে হবে। আমি আজকে ফুচকা খাবো রে ঝুমুর, যত ইচ্ছা তত,
আজকে ফুচকার দোকান, এর আগের দিন এসেছিলাম, ফুচকার দোকানটা আসেনি, তো আজকে খেতেই হবে ফুচকা। আর আমার দিদিভাই আজকে বলেছে যত ইচ্ছে তত খাবো, মানে ওর মতো মানুষ আজকে আমাদেরকে বলেছে যত ইচ্ছে তত।
যতই
ঠিক আছে চলো দেখা যাক যে কৃপন দিদিভাই আমাকে কতটা ফুচকা খাওয়াতে পারে। আর লাইটের জন্য তোমরা দেখতে পাচ্ছ না বাজারের রাস্তা, এটা আজকে ভীষণ ভিড়, আর জানোই তো কেমন গরম গরম।
যেমন গরম তেরো সেরকম ভিড়, এটা মানতে হবে। হ্যাঁ, দেখতে থাকো তোমরা। জুতো কিনে দিচ্ছি ফুটপাত থেকে। ওই যে এখন আমি যাবো দাস ব্রাদার্সে, এখান থেকে বোনের জন্য যত কসমেটিক আছে সব আমার এখন কিনে দিতে হবে,
গাইস তাহলে বলো আজকে আমাকে দিদিভাই অফার দিচ্ছে। এটা হচ্ছে আমাদের বাজার, চলো এখানে দেখি।
অনেক কসমেটিক।
দেখো গাইস দিদিভাই দাস বাজারে গেল, এখন কি নিয়ে আসছে।
আয়
দেখো আমরা বাজারের ভিতরে ঢুকে পড়েছি, আর আমার দিদিভাই এমন একটা এমন একটা লাইনে ঢুকিয়েছে, সেখানে শুধু আমাকেই বলে ক্যামেরা ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আর নিচে দেখো গরমের মধ্যে সেজে গুজে সুন্দর করে যাচ্ছে।
সেজে গুজে না, আমি এমন, আমি বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো।
ও সারা জীবন শেয়ার করতে করতেই যাবে গাইস। চলো অ্যাটলিস্ট একটা সুন্দর ভালো ফাঁকা জায়গা দিয়ে যাচ্ছি, চলো দেখা যাক। দিদি মূর্খ দিদি দেখো কোন ফুলের দোকান দিয়ে নিয়ে যাচ্ছে আমাকে, অসভ্য মানুষ। সব জবা ফুলের মালা ফালা, ঠাকুরের মালা। তোমরা কেউ চাইলে আসতে পারো, ওইদিকে হোলসেল সব প্রমোশন করে দিচ্ছি। আমি জুতোর দোকানে যাবো, চল না।
দেখো কত জুতো, তার মধ্যে আমার বোনকে এখন জানি না কোন জুতোটা ও নেবে। আমার কাছে তো এই জুতোটা ভীষণ ভালো লেগেছে, জানি না এখন কোনটা নেবে, তোমরা দেখতে থাকো। বোনের জুতো শেষ হচ্ছে না, খালি দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, নেবে যে কোনটা কোনটা নেবে সেটা তাড়াতাড়ি নে।
গাইস গরম লাগছে।
কটা দুটা?
হ্যাঁ দেখো গাইস রাস্তাও পার হতে পারে না। কর্নেটো খাবো যখন কম পয়সা কেন খাবো গাইস, দশ টাকা দামি তো আমিও খেতে পারি, কর্নেটো খাবো একশো টাকা দাম। হুম এক ঘন্টা হয়ে গেল আইসক্রিম নিয়ে আসতে গেছে, দেখো এখন পারই হতে পারলো। দেখো তোমরাই দেখো, দশ টাকা দামি আইসক্রিম নিয়ে আসছে, ছুঁড়ে মারবো মুখে আজকে। এত আইসক্রিম থাকতে পাঁচ টাকা ওই দশ টাকার আইসক্রিম আমি খেতে পারি, আমি খাবো না এই পাঁচ টাকা দামি আইসক্রিম। কর্নেটো নিয়ে আসতে বললাম না, আমি এই আইসক্রিম খাবো না।
পাগল নাকি? পনেরো টাকা করে। আরে ওখানে নাই তো, নাই কর্নেটো, নাই কর্নেটো আশি টাকা নে, সেটা নে।
কর্নেটো চল দাম জিজ্ঞেস করি, আমি দশ টাকার আইসক্রিম আমি নিজেও খেতে পারি, আমি খাই দিই। তুই এখানে দশ টাকা দামি আইসক্রিম নিয়ে আসছিস গিয়ে গিয়ে ভিখারির মতো।
দশ টাকা এত বড় যে নিয়ে আসছিস, দশ টাকা খাই পেট ভরে গেছে, আর ফুচকা খাবো না। পাঁচ টাকা দামে আইসক্রিম নিয়ে আসছি।
দেখো গাইস, আমি বোনকে দেখো কত দামি দামি জিনিস খাওয়াই।
হুম জানা আছে পাঁচ টাকা দামে আইসক্রিম, এটা আমি খাই না গাইস।
পাঁচ টাকা না, মোটেও পাঁচ টাকা কোনো আইসক্রিম।
দশ টাকা বলছি কর্নেটো খাবো, নিয়ে আসছে দশ টাকা দামে আইসক্রিম। বলো
তো আইসক্রিম খাওয়ালাম, এখন খাওয়াবো আমি ওকে ফুচকা, সেটাও তোমরা দেখতে পাবে, তোমরা দেখতে থাকো শুধু।
দামি দামি নিয়ে নি, হ্যাঁ খাওয়া চল মিতালি নিয়ে চল, তাহলে বানাচ্ছে।
নে ফুচকা নে, ফুচকা নে।
তো গাইস
দেখো কত কত টাকা খেলো আমার কাছ থেকে, প্রায় একশো টাকার উপরে খেয়ে নিল, ফুচকা খেলো। আমি তো কিছুই খেলাম না, আমি শুধু আইসক্রিম খেয়েছি। দেখো ওই যে হেঁটে হেঁটে আসছে, দেখো এত খেয়েছে যে হাঁটতে পারছে না, ভাবো তাহলে আইসক্রিম খেতে কতবার যে কটা যে আইসক্রিম খেলি এই নিয়ে, তাহলে ভাবো।
না গাইস মাত্র একটা খেয়েছি, পাঁচ টাকা দামে খাইয়েছে। তো আমি বলেছি চল আমাকে বিশ টাকা দামে আইসক্রিম খাবি, একটা কর্নেটো। তো চলো আমি এখন কর্নেটো খাবো।
পাঁচ টাকার কোনো আইসক্রিম থাকে না, ওটা দশ টাকা দামে ছিল, এখন আবার নাকি ও কর্নেটো খাবে, তাহলে ভাবো তোমরা একদম রাক্ষসের মতো খাচ্ছে।
আমার কি দিদি ভাইয়ের কাছে
আমার এখান থেকে শুধু রাক্ষসের মতো করে খাচ্ছে শুধু, ভাবো তাহলে।
না গাইস তোমরা জানো আমি এত খাই না, আর আমার দিদিভাইয়ের কাছে টাকা বেরোবে আমি
ফাইনালি আমি টোটোতে উঠে পড়েছি, আর এত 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 খেয়েছে যে ও কথাই বলতে পারছে না টোটোতে উঠেও।
খাওয়াইছে। ওর মতো কৃপণ দিদি কোনোদিনও খাওয়াবে না গাইস, এই জন্য রাগে যে যাচ্ছি, কোনো কথা বেরোচ্ছে না মুখ থেকে। একটা আইসক্রিমও পর্যন্ত খাওয়ালো না, পাঁচ টাকা দামে আইসক্রিম খাওয়ালো।
তোমরা সেটা ব্লগেই দেখতে পারবে।
শোনো পাঁচ টাকা দামে আইসক্রিম খাওয়ালো আর শুধু ফুচকা খাইয়েছে দশ টাকার। আর আমি বলছি চল এখন একটা কর্নেটো খাওয়াবি, কর্নেটো খাওয়ালো না, ও নিজেই খেয়ে নিয়ে এলো। আর টোটোতে উঠে উঠিয়ে পড়লো যে চল টোটোতে বাড়ি যাবি।
শোনো, কর্নেটো আইসক্রিমের দাম আশি টাকা, তো তুই যদি আশি খাস আমি আশি খাই, তাহলে আশি আশি একশো ষাট। এই জন্য আমি কর্নেটো খাইনি।
জীবনেও না, আজ থেকে এত বড় হয়েছে দাদা সাথে আসলে শুধুমাত্র কিনে দেয় তাও, কিন্তু এ একদম না, এর সাথে আসাটাই ভুল। উল্টে আমার টাকা আজকে সব গেছে গাইস, আমার ভাড়া থেকে শুরু করে আমার নিজের জুতোটাও কিনেছি আমার টাকা দিয়ে।
আর আর তোমরা বিশ্বাস করতে পারবে না, বাড়িতে গেলেই দেখাবো চারশো কুড়ি টাকার ক্রিম দেয়, সেই ক্রিমটা আমি কিনলাম। আর ওই দেয় তিন বেলা, আমি কিন্তু এক বেলা
চারশো আচ্ছা আর আমি ও গাইস দাঁড়াও, আমাকে তো শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার থেকে আইসক্রিম কিনে দেবে, ওখানে তো আইসক্রিম পাওয়া যায়,
আইসক্রিম পাওয়া যায় না।
আইসক্রিম পাওয়া যায় গাইস। আমাকে একটা ভূতের মতো লাগছে, আমি জানি লাইটে বুঝতে পারছো না, তো চলো কিনে দেবে ও।
তো গাইস দেখো বাজার করে চলে এলাম, আর আমার বোন এসে একদম ভীষণ পরিমাণে টায়ার্ড ফিল করছে। আমার বোনের দেখো জুতোগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ও কি ধরনের জুতো নিচ্ছে, মনে হচ্ছে আমি কীর্তন করছি।
গাইস দেখো আজকে আমি পুরো হাঁপিয়ে গেছি।
দেখো জুতোটা ভালোই আছে, কিন্তু জুতোটার দামটা অনেকটা নিয়েছে বেশি, সাড়ে চারশো টাকা নিয়েছে এই জুতোটা।
সাড়ে চারশো এই জুতোটা।
ও অবশ্য এসবই পরে, আর আমি শুধু নিয়েছি এই যে এই ক্রিমটা। আমি আরো অনেক কিছু নিতাম কিন্তু আমি নিতে পারলাম না, কারণ কি বলতো,
শোনো গাইস দাঁড়াও, সর একটু সর একটু সরে বস, একটা কথা একটা বলি, ওদের সাথে শেয়ার করাটা খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ দরকার শেয়ার কর, শেয়ার কর।
গাইস শোনো, তোমাদেরকে একটা দেখো ক্যামেরাটা ঠিক করে সেট করতে পারিনি, প্রথমত আমি ক্যামেরাটা সেট করবো ঠিক করে তারপরে কথা বলবো। বাজারে গেছি আমার ভাড়া দিয়ে, ঠিক আছে, ও ব্যাংক থেকে টাকা তুলেছে, ওর কাছে টাকা ছিল না। বাজারে গেছি আমার ভাড়া দিয়ে, অস্বীকার না, তার
আচ্ছা তার মানে তোর টাকাটা আর নেই তাহলে ভাবলি না, তুই যখন আমার ফ্রেন্ডসদের বলছিস
কেন নেই? দাঁড়াও গাইস, আমি কি ইনকাম করি না? ও করে, ওর বর করে, তাহলে ও লক্ষ্মীর ভান্ডার পায়, আমি পাই না।
ঠিক পাই না লক্ষ্মীর ভান্ডার, ফালতু কথা। আমার বর চাকরি করে, লক্ষ্মীর ভান্ডার আমাকে দেয় না।
তো গাইস ও লক্ষ্মীর ভান্ডার পায়, চাপ খুশি ও পায়, ঠিক আছে। তো তোমরা আমার কথা শোনো, বাজারে গেছি, তোমরা পুরো ব্লগটাই দেখেছো, তো পাঁচ টাকা দামি খুঁজে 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 আমি বলছি কর্নেটো খাবো, পাঁচ টাকা দামি আইসক্রিম তো আমি নিজে কিনে, শোনো আমি নিজেই তো পাঁচ টাকা দামি আইসক্রিম কিনে খেতে পারবো, আমি বলছি দিদি আমাকে কর্নেটো খাওয়া।
তোমরা কমেন্টসে জানাবে পাঁচ টাকা দামে কোনো আইসক্রিম হয় কিনা।
ও কি করলো, সারা দোকান ঘুরে যেখানে পাঁচ টাকা দামি আইসক্রিম সেখানে নিয়ে গেল, নিয়ে গিয়ে পাঁচ টাকা দামি আইসক্রিম খাওয়ালো, ঠিক আছে। আমি যাতে সেটাতে মালুম করিনি, আমি চুপচাপ বসে ওখানে বাইকের উপরে একটা বাইক দাঁড় করানো ছিল, আমি সেখানে বসে বসে আরামসে আইসক্রিমটা খেলাম, সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে। তারপর কি করলো, আমি বললাম যে ফুচকা খাবো না আমি, একটা বুড়োর দোকানে গেছে, আর এই গরমের ফুচকা খেতে সত্যি ভীষণ ভালো লাগে না, তো ওই দোকানে গেছে, গিয়ে সেই ফুচকাটা খেলাম। আমি বললাম যে ও বললো যে আনলিমিটেড খা, তো আমি আনলিমিটেড আর পারলাম না, আমি দশ টাকার ফুচকা খেয়ে আর খেতেই পারলাম না।
দশ টাকা, এটা মোটেও মিথ্যা বললি।
না প্রথম ভাবছি খেয়ে নেবো, কারণ ওখানে একটা মানে মান সম্মানের ব্যাপার, কারণ ওখানে দুটো বউ দাঁড়িয়েছিল। আমি বলছি যে আনলিমিটেড খাবো। তারপর সেই কুড়ি টাকা আমাকে পনেরো টাকা আমাকে খাইয়েছে, আর ও খেয়েছে হলো দশ টাকা। তারপর ওখান থেকে আমি ওকে দিয়েছি একটা, ওই ফুচকা থেকে আমি ওকে দিয়েছি। তারপর বাজারে গেছি, আমার মুখ টুক জ্বলে যাচ্ছে তবুও কথা বলছি। বাজারে যাওয়ার পর দেখো এই জুতোটা আমার পছন্দ হয়েছে খুব, এই জুতোটা খুব সুন্দর, পরলে ভালো লাগবে। তো আমার জুতোটা কি হয়েছে রাস্তায় গিয়ে ছিঁড়ে গেছে, তো আমার তো সেখানে আমি ছিঁড়ে জুতো পরে ঘুরবো না। বেসিক্যালি আমার ওখানে এত লজ্জায় পড়ে গেছি, তোমাদেরকে কি বলবো গাইস, জুতোটা আমার ও পা দিয়ে ছিঁড়েছে,
লজ্জাই তো নারীর ভূষণ।
আমার জুতোটা ও পা দিয়ে ছিঁড়েছে। আমি বলছি দিদি তোর মুখ টুক লাল হয়ে গেছে শোনাই।
মোটেও না, এটা মিথ্যা। আমি তো জুতো দেখিনি না, আমি ফর্সা না, ওই জন্য
তো গাইস দেখো আমাদের গরমে সত্যি তো মুখ চোখ লাল লাল হয়ে গেছে, ও পরো দিয়ে লাল করে,
লাল হয়ে যায় আমার, লাল হয়ে যায় আমার মুখ, লাল হয়ে যায়। সে ফালতু কথা, আমার মুখ চোখ কেন যেন লাল হয়ে যায় গরমে।
আর আমারটাও দেখো লাল হয়ে গেছে গাইস। তো যাই হোক, আমি একটা কথাই বলবো, গরমে তো আমি সেরকম ভিডিও করতে পারিনি, মানে আমার গরমে একদম অসহ্যকর। আর আমরা কদিন পর কলকাতায় যাচ্ছি, তার জন্য একটু শপিং করা মানে বাকি আছে, সেটা আমরা তোমাদের সাথে শেয়ার করবো কি কি শপিং করলাম। অলরেডি আমার একটা জামা চলে এসেছে, ওয়ান পিস আমি নিয়ে নিয়েছি। আর দীঘায় যাওয়ার জন্য, আমার দীঘায় না কলকাতায় যাচ্ছি ঘুরতে, তো সেখানে যাওয়ার জন্য অনেক জায়গায় যাবো ঘুরতে, অনেক জিনিসপত্র কেনাকাটি বাকি আছে। শুধু এই ক্রিমটা শেষ হয়ে গেছিলো, এটাই আনার জন্য গিয়েছিলাম, বাস এটাই নিয়ে এসেছি। সানস্ক্রিনটা আনতে ভুলে গেছি, এটা পরে নেবো সানস্ক্রিনটা। আর লিপস্টিকটা শেষ হয়ে গেছে, ল্যাকমেটা ওই দোকানে আর নেই, তো ওই সেই লিপস্টিকটা আনতে যাবো, কালকে ও আনবে। আর বেশি কথা বলছি না, শুধু গাইস আজকে গরমের মধ্যে এই জুতোটাই কিনতে গেছি। না জুতোটা কিনতাম না, রাস্তায় ছিঁড়ে গেছে, আর ছিঁড়ে ছেঁড়া জুতো পরে আসবো না। আর আমার জুতো কি সব না গাইস, বড় লোক না, এটা বড় লোকের কথা না, রাস্তা বলে জুতোটা ছিঁড়ে গেছে, এখন আমি জুতোটা না কিনে পরে আসি কি করে বলতো, রাস্তায় আমি হাঁটতেই পারছিলাম না।
আমার বোন আসলে ভীষণ বড় লোক।
আর ও
তুই যে এত কথা বললি, আমি যে এটা চারশো কুড়ি টাকা দিয়ে এই ক্রিমটা কিনে দিলাম সেটা তো বলবি না।
এই ক্রিমটা ও শুধু ক্রিম করে, ক্রিম কিনে দেয় আমাকে, আর পুরোটা আমি ওকে চালাই। জামা কাপড়, সাজার জিনিস, লিপস্টিক, এই টপটাও পরে আছে গাইস আমার, এই লিপস্টিকটাও দিয়েছে আমার।
মোটেও
ওর শুধু এই ক্রিমের বাহাদুর, এটাকে কিনলে, এটা যদি ও না কেনে তাহলে আমি কিনতে পারবো না গাইস বলো তো।
অল্প করে দিবি এখন থেকে।
আমি একবারে ক্রিম দিই, শুধু দুপুরবেলা স্নান করে
না, আমি তোমাকে তাহলে একদিন শেয়ার করবো কবেলা দেয়। আমি শুধু একবেলা,
দেখো গাইস, আমি শুধু ক্রিমটাই দিই, আমি শুধু সকালবেলা দিই আর রাত্রেবেলা দিই আর স্নানের সময় তিন বেলা ক্রিমটা আমি দিই, ঠিক আছে।
আর আমি এক বেলা, তাহলে কাজটা শেষ হবে তাড়াতাড়ি।
একবার মিথ্যা কেন বলছি, রাত্রে রাত্রেবেলা হ্যাঁ গাইস, তো এখানে আমাদের কথাটা বলা শেষ হলো না, কারণ অনেক কথা আছে।
আমি এক বেলা দিই, রাত্রেবেলা আমি দিই না। এই গরমে মানুষ ক্রিম দিবে?
আর
মানে দেখো, জলের তো দামের দাম তিরিশ টাকা করে, এত জল খাস কেন?
দেখো গাইস, জল খাওয়া নিয়ে কথা বলছি, দেখ খবরদার এসব নিয়ে কথা বলবি না। তোমরাই বলো জল মানে জীবন দান করে।
আমি যে কথা বলছি,
এই জলটা আমি একটুখানি ফ্রিজে আমি পুরোটা জল দিয়েছি, এইটুকুন জল আমি খাচ্ছি না, বলে কি জলের দাম অনেক, এরপরে আমি গেটের জল তুলে খাই। তো শোনো না গাইস, আমাকে না বলছে থেকে কিছুই খাওয়া লাগে বলি কি রাস্তায় বলে কি দেখো বাড়ি বাড়িতে গেলে জল আসি আর কি খাবি বল, এইসব কথাবার্তা বলো।
হ্যাঁ বাড়িতে তো জল আছে, জল খাবি বাড়িতে, আবার কি ফুচকার জল আর বাড়ির এই জল একই, বরঞ্চ এই জল আরো পরিষ্কার, পিউরিফাই।
দেখো গাইস একটা কথা বলবো, এরকম দিদি আর আমাদের গল্প শেষ হবে না, ঠিক আছে, চলতেই হবে। তাহলে আমরা আর এটা শেয়ার করতে পারছি না, এই ব্লগ করছি। আর আমরা এখন যাবো ছাদে, একটু খাবারটা খেয়ে নেবো। আর দেখো আমরা ফ্রেশ হইনি, তোমাদের গল্প করতে বসে গেছি। এটাই বলা ছিল, জুতোটা নিয়ে এসেছি ওর পছন্দে, দোকানে গিয়ে বলবে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, মানে ট্রেনে উঠবে।
কারণ কি বলতো, আমার হাজবেন্ডকে আমি ফোন করতে পারছিলাম না, সেই জন্য।
আমার এরকম করে মানে একটা জুতো তো দেখে শুনে নেবো বলো, শপিং মলে গেলেও তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তুই নে তুই নে। যখন আমি ড্রেসগুলো কিনে নেবো তখন সবার প্রথমে ও পরবে। তো গাইস চলো আর কথা বলছি না, গুড নাইট, সুইট ড্রিমস। গরমে অনেক অনেক তোমরা ভালো থাকো, নিজে সুস্থ থাকো, বেশি করে জল খাও আর শরবত খাও, আম করা শরবত খাও, বেলের শরবত খাও, আইসক্রিম খাও, কিন্তু আজে বাজে জিনিস খেও না।
আম পানা খাও,
আম পানা খাও, দই দই ফুচকা খাও, টক দই খাও, আর আরো অনেক কিছু খাও যেগুলো ঠান্ডা মধ্যে খেয়ে তোমাদের ভালো লাগবে। তো আশা করি আমরাও ফ্রুটি খাবো, এখন ফ্রুটি নেই, আমি নিয়ে এসে রোজ ফ্রুটি, ও খায় আমারটা, ঠিক আছে। ও আজকে জল খাবো, আর এই জলটাই আমার ফ্রুটির সমান।
আজকে জল খাবে,
আমার দিদি ভাইয়ের জল আমি মানে কি বলবো, ও জলটাও দেখো গরম দিনে তো বেসিক্যালি সবাই জল খায়, শরবত খায়, গ্লুকন-ডি মেশানো খায়, আর ও আমাকে জলটাও খেতে বারণ করে।
গ্লুকন-ডি আছে,
তো গাইস চলো এখানেই লাভ you all, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ব্লগটা প্লিজ দেখো, আর আমাদের চ্যানেলকে like comment share and subscribe. সবাই আমাদের এইভাবে পাশে থাকো, আর দুই বোনের এরকম ভালোবাসা দিও, আর আমাদের এতটাই আমাদের এতটাও ভালোবাসা, সরি তোমরা
লিপস্টিক ভরিয়ে দিবি, তোমরা দেখতে পেলে লাইভ এটা চলে।
তোমরা বলতে পারো দিদিকে মানুষ মেরেছি, আমি মারিনি না গাইস, এটা ওর অ্যাক্টিং ছিল, ওটা ওর রিয়েল ছিল।
মুখটাও ভেঙে ফেললি রে,
তো গাইস চলো চলো এখানে জন্য টাটা,
লিপস্টিক একদম ভরে নিয়ে।
এখানেই টাটা বলছি, তারপর নেক্সট দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।